Hello students, welcome to experiment. দেখো, তোমরা ক্লাস 9-এর বইতে পড়েছ যে মাপনি চোঙ বা মেজারিং সিলিন্ডার ইউজ করে আমরা জলে অদ্রাব্য, জলের চেয়ে ভারী কঠিন পদার্থখণ্ডের আয়তন মাপতে পারি। তো আজকে আমি তোমাদের সেটাই করে দেখাবো যে কিভাবে এটা মাপতে হয়। তো এখানে আমি জলটাকে একটু রঙিন করে দিয়েছি যাতে করে ভালো করে তোমরা বুঝতে পারো। জল ছাড়া অন্য যে কোনো তরল নিলেও চলে, যে তরলে এই পদার্থখণ্ডটি দ্রবীভূত হবে না, তরল শুষে নেবে না, বিক্রিয়া করবে না এবং সম্পূর্ণ ডুবে যাবে, ভারী। কি করব আমরা প্রথমে, এই যে এখানে জল নিয়েছি, এই জলের পাট নেব। তো আমি যে সিলিন্ডারটা তৈরি করেছি, লম্বভাবে তাকিয়ে দেখা যাচ্ছে এখানে জলের পাট হচ্ছে 45। এইভাবে লম্বভাবে তাকাতে হবে, পাট দেখা যাচ্ছে কত না 45। এখন যেটা করব আমরা সেটা হলো যে একটা সুতো নেব, যার গায়ে আমরা কিছুটা মোম মাখিয়ে নেব ভালো করে। এই কারণে মোম মাখাবো যাতে করে এটা জল শোষণ না করতে পারে, সেই জন্য ভালো করে এর গায়ে আগে মোম মাখিয়ে নিলাম। মোম মাখিয়ে নেওয়ার পরে আমি কি করব, এই সুতোটা দিয়ে এই কঠিন পদার্থটাকে বাঁধবো, ভালো করে ভালো করে বাঁধবো। কি করব তারপরে বেঁধে, তোমরা ভালো করেই জানো, বইয়ে পড়েছ, আরও একবার মনে করিয়ে দিই, যেটাকে ডুবিয়ে দেবো ওর মধ্যে। আমি এই যে তুলছি, আস্তে করে ডুবিয়ে দেবো। খুব ধীরে ধীরে কাজটি করতে হবে, যেন পড়ে না যায় সেরকম দেখতে হবে। খুব ধীরে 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 ডোবালেই দেখো আস্তে আস্তে জল ওপরে উঠবে, এবং খেয়াল রাখবো যাতে সম্পূর্ণ ডুবে যায়। দেখতে পাচ্ছ সম্পূর্ণ ডুবিয়ে দিয়েছি। সম্পূর্ণ ডুবে যাওয়ার পরে পাট কত দেখাচ্ছে না, আমি যে স্কেল তৈরি করেছি সেখানে লম্বভাবে তাকালে পাটটা দেখাচ্ছে 62.5। তাহলে 45-এ ছিল আর 62.5 হলো। তাহলে আমি কি করে ক্যালকুলেশন করব দেখো কি করছি, আমি লিখছি পর্যবেক্ষণ সংখ্যা 1, ওপরে কি লেখা না জলতলের পাট যখন পাথর ডোবানো হয়নি, যখন পাথর ডোবানো হলো। যখন ডোবানো হয়নি তখন দেখো লিখেছি এক্স, একক দিয়েছি এমএল। যখন ডোবানো হলো তখন লিখেছি ওয়াই, একক দিয়েছি এমএল। এবারে তার পরের কলমে কি লিখেছি, অতএব পাথর খণ্ডের আয়তন ওয়াই মাইনাস এক্স এমএল। তারপরে দেখো প্রথম পর্যবেক্ষণ অনুযায়ী আমি লিখে দিয়েছি পাথরের আয়তন, বিয়োগটা করেছি, বিয়োগ করে আমি উত্তর লিখেছি 45 ছিল, 62.5 হয়েছে, বিয়োগ করলে আয়তন পেয়ে গেলাম। এখন এই কাজটি আমি কি ছেড়ে দেব? উত্তর হচ্ছে না, ছেড়ে দেওয়া ঠিক নয়। কেন ঠিক নয়? কখনোই কোনো কাজ একটি মাত্র পার্ট নিয়ে সঠিকভাবে বলা সম্ভব নয়। যেটা করা দরকার সেটা হলো বড় মেজারিং সিলিন্ডার নিতে হতো, আরও বড়। তো আমার এখানে এখনও কিছুটা জায়গা রয়েছে, তো আমি কি করছি খেয়াল করো। আমি এবারে মেজারিং সিলিন্ডারে আরও একটু জল নিচ্ছি। এখন জলতল রয়েছে 55-তে আমার এই মাপ অনুযায়ী। তো এবার আমি কি করব, আবার ওই লিখব পর্যবেক্ষণ 2। এখন জলতলের পাট কত, 55। এই যে জলের মধ্যে ওয়াটার বাবলগুলো তৈরি হয়েছে, এইগুলোকে মানে কাঁচের রড দিয়ে নাড়িয়ে দূর করে দেওয়া উচিত। এগুলো থাকলে পাঠে ভুল আসবে, যত সম্ভব এগুলোকে দূর করে দিতে হবে কাঁচের রড দিয়ে নাড়িয়ে। তো এবারে কি করব, এই পাটটা লিখে নিয়েছি 55, এরা আবার ডোবাবো আস্তে আস্তে, খুব ধীরে ধীরে। এবার আমরা দেখতে পাচ্ছি জলতল উঠেছে কোথায় না 72.5 ছিল 55, উঠলো 72.5। আবার লিখে নেব প্রয়োজনীয় পার্টগুলো, নিয়ে কি করব, পাথরের আয়তন বার করব, করে যেটা গড় আয়তন হলো সেটা বার করে নেব। ঠিক আছে, চলো আজকের এই ছোট্ট ভিডিওতে তোমরা দেখলে তাহলে কিভাবে আমরা জলে অদ্রাব্য, জলের চেয়ে ভারী কঠিন পদার্থখণ্ডের আয়তন মাপনি চোঙের সাহায্যে নির্ণয় করতে পারি। এখন যদি আমাদেরকে ঘনত্ব বার করতে হয় তখন এই পাথরটাকে নিয়ে গিয়ে এর ভর সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে মাপতে হবে।
ভরের ক্ষেত্রেও তাই, আমরা বেশ কয়েকবার মেপে গড় ভর নির্ণয় করে যে ভরটা পাবো সেই ভরকে আয়তন দিয়ে ভাগ করলেই ঘনত্ব চলে আসবে। কি করতে হবে? এটার ভর মাপতে হবে, তারপরে সেই ভরকে আয়তন দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে আমি এটার ভর মাপার একটা লিস্ট তোমাদের দিয়ে দিলাম, ভরটা কিভাবে মাপা হয়েছে। তো এটার ভর যেহেতু আমি এখানে মাপছি না, আমার কাছে মাপনি এ নেই, মানে সাধারণ তুলাযন্ত্র নেই, যদি থাকতো তাহলে কেমন ধরনের আসতো, কিভাবে লিখতাম সেটা দেখালাম, আর তারপরে ঘনত্ব নির্ণয় করে দেখালাম ভরকে আয়তন দিয়ে ভাগ করে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা একটি কঠিন পদার্থখণ্ডের আয়তন মাপনি চোঙের সাহায্যে নির্ণয় করলাম, ভর সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে নির্ণয় করে তার ঘনত্ব কি করে বার করব সেটা দেখলাম। এরকম আরও অনেক অনেক এক্সপেরিমেন্টাল ভিডিও পেতে অতি অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে সঙ্গে লাইক এবং শেয়ার করো। Thank you for watching.